আমরা দেশে ভাই তরমুজ কিনছি সাড়ে বারো টাকা, কত জানি সাড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও পূরণ না করে দেশের মানুষের পরিবার পরিজনদের তাদের মুখে হাসি ফোটানোর আশা আকাঙ্ক্ষা পূরণ করার নাম হয় একজন প্রবাসী। চৈত্রের খরতাপে মাথার ঘাম পায়ে ফেলে শরীর শুকনো কাঠের মতো করে অর্থ উপার্জন করার নাম হয় একজন প্রবাসী। আর সেই কষ্টগুলি তখনই ম্লান হয়ে দাঁড়ায় যখন তার থেকে আর কোনো কিছু বের না হয়, পরিবার পরিজন তাকে দূরে ছেড়ে দেয়, তার নাম হয় প্রবাসী, হতবাগা প্রবাসী। আমরা তখনই হয়ে যাই বেঈমান যখন আমাদের থেকে কিছু দিতে না পারি। আরে আরে এই উমর, তোর কি হয়েছে বলতো? না রে, তেমন কিছু না, মাস শেষ, হাতে টাকাও নাই, বুকে চাপা কান্না, আমি আর সহ্য করতে পারতেছি না রে, পারতেছি না। বারোটা বছরেও মনে হয় না কোনো ঈদে একটা নতুন জামা কাপড় আমি নিতে পারছি। পরিবারের সুখের লাগেই তো এই বিদেশে আসা, তাই না? জানি, তুই জানিস, টাকা হাতে পাইয়া সবাই সবার ইচ্ছা মতো কেনাকাটা কইরা কাল রাত্রে যখন আমার দেখাইল না, সবার হাসি মুখ দেখে আমার বুকটা ভইরা গেল রে, আমার বুকটা ভরে গেল। আর মনে মনে বললাম, হায় রে সুখ, তুমি কোথায় লুকায় থাকো, কিভাবে যে কখন তুমি কার মনটা রাখো। আর কষ্টটা বেড়ে অনেক দ্বিগুণ হলো রে, কারণ সবারই তো দেখলাম, মা তো আসলো না, মা তো আমারে জিজ্ঞাসা করলো না, বাজান তোমার জন্য কিছু নেও নাই। সত্যি তাই রে, প্রবাসীরা খালি দিয়েই যা, আর যখন খাইবার সময় হয় তখন হয় উপরে চলে যায়, না হয় সবার কাছে অনেক দুশ্মন হয়ে দাঁড়ায়। আরে এটাই মনে হয় প্রবাসীর জীবন।